আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগতম নতুন আরো একটি ক্লাসে। আমি তোমাদের Nur Vaia. আজকে আমরা aniline এবং প্রাইমারি অ্যামিন কিভাবে পার্থক্য করতে হয় সেটা আমরা দেখব। অর্থাৎ তোমার পাত্রে aniline আছে নাকি অ্যামিন আছে বা প্রাইমারি অ্যামিন আছে, এটা তুমি বুঝবা কিভাবে, এই জিনিসটা ডিফারেন্সিয়েট করতে আজকের ক্লাসটা আমরা করে ফেলবো। দেখো ভাইয়া, তো আমরা aniline এবং প্রাইমারি অ্যামিনকে পার্থক্যকরণ করব, তাই না? তো এর কারণে আমাদের একটা স্পেশাল বিকারক লাগবে। সেই কি বিকারক? দেখো আমি এখানে লিখি এক সাইডে RNH2, এটা হচ্ছে কি প্রাইমারি অ্যামিন বা 1 ডিগ্রি অ্যামিন, আর এখানে হচ্ছে আমাদের অ্যানিলিনটা নিচ্ছি, aniline, এটা হচ্ছে ফিনাইল আর এটার উপর অ্যামিন মূলকটা, এই যে হয়ে গেল আমাদের aniline. এখন এটার উপরে মানে আমি যদি বুঝতে চাই যে আমার কোন একটা পাত্রে অজানা দ্রবণ আছে, ওই দ্রবণটা কি প্রাইমারি অ্যামিন নাকি হচ্ছে aniline, এটা বোঝার জন্য আমার হচ্ছে একটা স্পেশাল বিকারক ইউজ করতে হবে, যেটার নাম কি নাইট্রাস অ্যাসিড। নাম কি? Nitrous acid, HNO2। এই যে HNO2, আমার লাগবে কি নাইট্রাস অ্যাসিড HNO2। এখন নর্মালি বাজারে হচ্ছে এই HNO2 বা নাইট্রাস অ্যাসিডটা ইউজুয়ালি পাওয়া যায় না মুক্তভাবে, এটা আসলে তৈরি করে নিতে হয়। বাজারে নাইট্রাস অ্যাসিড চাইলে তোমাকে নাইট্রিক অ্যাসিড ধরে দিবে, তো নাইট্রাস অ্যাসিডটা আসলে তৈরি করে নিতে হয়। এখন নাইট্রাস অ্যাসিড কিভাবে তৈরি করতে হয় দেখো, নাইট্রাস অ্যাসিড যদি তুমি তৈরি করতে চাও তোমার লাগবে সোডিয়াম নাইট্রাইট অর্থাৎ NaNO2 এবং লাগবে হচ্ছে HCl। এই দুইটা যদি তোমার কাছে থাকে তাহলে তুমি ইজিলি নাইট্রাস অ্যাসিডটা কি করতে পারবা, তৈরি করতে পারবা। তাহলে এই যে তোমার হচ্ছে নাইট্রাস অ্যাসিডটা তৈরি হবে কিসের কিসের থেকে? এটা তৈরি হবে সোডিয়াম নাইট্রাইট অর্থাৎ NaNO3, NaNO2, এই যে এটা কিন্তু সোডিয়াম নাইট্রাইট, যদি বলতো সোডিয়াম নাইট্রেট তাহলে NaNO3 হইতো, এবং এটার সাথে কি HCl, এই যে ওকে। আর এখানে হচ্ছে সেম, এটা তৈরি করতে আমার লাগবে সোডিয়াম নাইট্রাইট NaNO2 আর হচ্ছে HCl। তাহলে যদি আমি এই জিনিসপাতিগুলা দেই, মানে আমার কাছে অজানা দ্রবণ আছে, এটা কি প্রাইমারি অ্যামিন অথবা 1 ডিগ্রি অ্যামিন নাকি হচ্ছে aniline, এটা আমি বুঝতে চাই। তো আমি কি করব, দুইটা জায়গাতে মানে দুইটা দ্রবণে আমি নাইট্রাস অ্যাসিড ঢালবো। ঢালার পরে এবং সাথে এখানে টেম্পারেচারও লাগবে। কত টেম্পারেচার? 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, মানে খুব কম টেম্পারেচারে এটা করা হয় বিক্রিয়াটা। 0 থেকে কত? 5 ডিগ্রি সেলসিয়াস। যদি করি, এখানে আমরা দেখব যে এই পোর্শনটুকুতে উৎপন্ন হবে হচ্ছে অ্যালকোহল আর OH, এবং উৎপন্ন হবে নাইট্রোজেন গ্যাস, এবং এখানে হচ্ছে বুদবুদ তৈরি হবে, বুদবুদ। আর এই জায়গাতে কি হবে? এই জায়গাতে তৈরি হবে, এই জায়গাতে তৈরি হবে ডায়াজোনিয়াম ক্লোরাইড বা ডায়াজোনিয়াম লবণ। এই তোমার হচ্ছে উৎপাদটার নাম কি? ডায়াজোনিয়াম ক্লোরাইড বা ডায়াজোনিয়াম লবণ। এই নামটা একটু লিখে নাও। আর এই যে আমার হচ্ছে aniline এবং প্রাইমারি অ্যামিন পার্থক্যকরণের জন্য যে বিক্রিয়াটা ইউজ করা হয়, এই বিক্রিয়াটার নাম কি? ডায়াজোকরণ বিক্রিয়া। নামটা মনে রেখো, ডায়াজোকরণ বিক্রিয়া। লিখে দিচ্ছি ডায়াজোকরণ রিঅ্যাকশন বা ডায়াজোকরণ বিক্রিয়া, মাথায় রেখো, ঠিক আছে?
ডায়াজোকরণ বিক্রিয়া। ওকে, তাহলে এই যে তোমাকে যদি কখনো বলে যে আমরা aniline এবং প্রাইমারি অ্যামিনটা কিভাবে পার্থক্য করব, কোন বিক্রিয়ার মাধ্যমে, ডায়াজোকরণ বিক্রিয়া। কারণ এই জায়গায় দেখবা যখন আমরা অ্যানিলিনের সাথে নাইট্রাস অ্যাসিডে বিক্রিয়া করতেছি, এখানে উৎপন্ন হচ্ছে একটা লবণ যেটার নাম হচ্ছে ডায়াজোনিয়াম লবণ বা diazonium chloride, diazonium chloride. Okay, আচ্ছা তাহলে দেখো এখন ভাইয়া পার্থক্যকরণ কেমনে হইলো, দেখো পার্থক্যকরণ কেমনে হইলো বুঝতে পারবা যে আমার দুইটা পাত্র ছিল, এই যে দুইটা পাত্র, এই পাত্রে কি আছে আমি জানি না, এই পাত্র কি আছে জানি না, হয় এই পাত্রে অ্যামিন আছে অথবা এই পাত্রে আছে aniline, কিছু একটা হবে। তো আমি কি করছি, এই দুইটা দ্রবণের উপরে নাইট্রাস অ্যাসিডটা ঢেলে দিছি, এই যে HNO2, এই যে HNO2 ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে যদি আমি দেখি এখানে বুদবুদ উৎপন্ন হয়েছে, অর্থাৎ নাইট্রাস তোমার হচ্ছে নাইট্রোজেন গ্যাসটা উৎপন্ন হয়েছে, N2 গ্যাসটা উৎপন্ন হয়েছে, বুদবুদ উৎপন্ন হয়েছে, তাহলে বুঝবো এই পাত্রে আছে কে, অ্যামিন। এই পাত্রে কে আছে তোমার হচ্ছে প্রাইমারি অ্যামিন। আর যদি দেখি এখানে কোনো বুদবুদ উৎপন্ন হয় নাই, একটা লবণ উৎপন্ন হয়েছে বা বুদবুদ উৎপন্ন হয় নাই মেইন কথা, তাহলে বুঝবো এই পাত্রে কি আছে, aniline আছে। তাহলে পার্থক্যকরণের জন্য জাস্ট আমাকে এতটুকু মাথায় রাখতে হবে যে আমি দুইটা দ্রবণ, একটাতে হয়তো বা প্রাইমারি অ্যামিন আছে আর একটাতে কি আছে তোমার aniline. এখন আমি দুইটাতেই সেম বিকারক বা বিক্রিয়ক ইউজ করব, সেটা কি নাইট্রাস অ্যাসিড, সেটা কি নাইট্রাস অ্যাসিড। এই নাইট্রাস অ্যাসিড তৈরি করে কিভাবে, সোডিয়াম নাইট্রাইট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সংমিশ্রণে। তো ফলে আমি দেখবো এক জায়গায় অ্যালকোহল এবং নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে, আর এক জায়গায় ডায়াজোনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয়েছে। তো যেখানে নাইট্রোজেন গ্যাস উৎপন্ন হয়েছে মানে বুদবুদটা দেখলেই বুঝবো এটা কি প্রাইমারি অ্যামিন, আর বুদবুদ না থাকলেই বুঝবো কি সেটা aniline. ঠিক আছে, সে পাত্রে কি আছে aniline. এইভাবে পার্থক্যকরণটা করা হয়। এবং মাস্ট মাথায় রাখতে হবে দুইটা বিক্রিয়ায় সেম টেম্পারেচার রাখতে হবে, অর্থাৎ এটাও 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস, এটাই 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস। তুমি যদি এই বিক্রিয়াটা রুম টেম্পারেচারে করো তাহলে কিন্তু অন্য কাহিনী হবে। দেখো এই বিক্রিয়াটা আমি যদি 0 থেকে 5 এর পরিবর্তে রুম টেম্পারেচার করতাম তাহলে কি হতো দেখো, ধরো এই যে উৎপাদটাকে আমি এখন রুম টেম্পারেচার নিয়ে গেলাম, ঠিক আছে, অথবা এই বিক্রিয়াটা আমি করতাম রুম টেম্পারেচারে, তাহলে কি হতো আলটিমেটলি পরবর্তীতে উৎপন্ন হইতো দেখো ফেনল, পরবর্তীতে উৎপন্ন হইতো ফেনল এবং নাইট্রোজেন গ্যাস, বুদবুদ, এখানেও বুদবুদ তৈরি হইতো। যদি তুমি এটারে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার করো আর এটারে 0 থেকে 5 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার করো, তাহলে কিন্তু তুমি পার্থক্যকরণ করতে পারলা না। কেন? কারণ এখানেও নাইট্রোজেন গ্যাস বুদবুদ, আবার এখানেও 25 ডিগ্রিতে বা কক্ষ তাপমাত্রা বা রুম টেম্পারেচার নাইট্রোজেন গ্যাস বুদবুদ। তাহলে তুমি কিভাবে ডিফারেন্সিয়েট করবা যে কোনটা প্রাইমারি অ্যামিন আর কোনটা aniline? তো that's why must মাথায় রাখতে হবে এইটা সেম বিকারকে ইউজ করতে হবে, এটাও সেম বিকারক, same temperature, same temperature. Okay, তাহলে এই ছিল হচ্ছে আমাদের ডায়াজোকরণ বিক্রিয়া, যে বিক্রিয়ার মাধ্যমে আমরা aniline এবং প্রাইমারি অ্যামিন কি পার্থক্যকরণ করতে পারি। এখন এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, এটা থেকে অ্যাডমিশনে কোশ্চেন আসে। আমি তোমাকে একটা কোশ্চেন দেখাবো, দেখো আমি তোমাকে একটা কোশ্চেন দেখাচ্ছি, সেটা হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় aniline, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় aniline এবং সোডিয়াম নাইট্রাইট এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের বিক্রিয়ায় উৎপাদকে, মানে এখানে একটা উৎপাদ তৈরি হবে, উৎপাদকে যদি আমি কক্ষ তাপমাত্রায় রেখে দিই তাহলে কি পাওয়া যায় দেখো। তাহলে অ্যানিলিনটা নাও, এই যে aniline নিলাম, তাহলে এই যে অ্যানিলিনটা এটাকে আমি এটার উপর কি কি বিক্রিয়ক দিব? একটা হচ্ছে সোডিয়াম নাইট্রাইট, NaNO2 এবং HCl। মানে বোঝা যাইছে যে এটা এই জিনিসটা মিশ্রণে তৈরি হবে কি নাইট্রাস অ্যাসিডটা, এই যে HNO2, এই যে তোমার হচ্ছে HNO2, এটা তৈরি হবে HNO2, এটার কথা বলছে। তাহলে এখন আমি যদি এখানে টেম্পারেচারও বলে দিচ্ছি 0 ডিগ্রি, তাহলে 0 ডিগ্রি সেলসিয়াস যদি টেম্পারেচার নেই তাহলে এখানে কি উৎপন্ন হবে বলতো? Diazonium chloride, N2Cl, N2Cl, এই যে যেটা আমরা এখানে দেখলাম, এই যে N2Cl diazonium chloride. এখন পরবর্তীতে এটাকে কি করছে? কক্ষ তাপমাত্রায় রেখে দিছে, মানে এটাকে রুম টেম্পারেচারে রেখে দিছে 25 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে। তাহলে এখানে কি উৎপন্ন হবে বললাম? এখানে উৎপন্ন হবে ফেনল এবং উৎপন্ন হবে কি ভাই বলতো? নাইট্রোজেন গ্যাসের বুদবুদ। তাহলে এখানে দেখি কি পাওয়া যায় বলছে, ফেনল কোথায়? এই যে ফেনল, এটা হচ্ছে আমার আনসার। তাহলে বুঝতে পারছো এই টপিকটা কতটা ইম্পর্টেন্ট, এখানে কিন্তু কোশ্চেন আসছে। তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকে ক্লাস, যেখানে আমরা ডায়াজোকরণ বিক্রিয়ার মাধ্যমে শিখে গেলাম কিভাবে aniline এবং প্রাইমারি অ্যামিনকে পার্থক্যকরণ করতে হয়। এখন থেকে আমরা এই বিক্রিয়াটা যদি মাথায় রাখি তাহলে ইনশাল্লাহ পারবো না যে কিভাবে আমাদের প্রাইমারি অ্যামিন এবং অ্যানিলিনটাকে পার্থক্যকরণ করতে হবে বা ডিফারেন্সিয়েট করতে হবে, ইনশাল্লাহ পারবো। তাহলে এই ছিল আমাদের ছোট্ট ক্লাস। পরবর্তীতে আমরা আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।